আচ্ছা মন্টু, বল তো কোন স্বপ্ন কখনো মিথ্যা হয় না?
স্যার, বিছানায় প্রসাব করলে।
আচ্ছা মন্টু, এমন একটা দেশের নাম বল তো যার আয়তন খুব ছোট।
স্যার, সন্দেশ।
আচ্ছা মন্টু, ধর একটা ছাতার নিচে 10 জন দাঁড়িয়ে আছে, কজন ভিজবে?
কেউ ভিজবে না স্যার।
কিভাবে?
স্যার, আপনি তো বলেননি ধরো বৃষ্টি হচ্ছে।
আচ্ছা মন্টু, এমন একটা প্রাণীর নাম বলো তো যার প্রথম অক্ষর হ।
স্যার, হাতি।
গুড গুড। এবার একটা প্রাণীর নাম বলো যার প্রথম অক্ষর অ।
স্যার, অনেকগুলো হাতি।
আচ্ছা মন্টু, একটা মশা আর একটা হাতির তুলনা করো তো।
স্যার, মশা হাতির গায়ে বসতে পারে, কিন্তু হাতি মশার গায়ে কখনোই বসতে পারে না।
আচ্ছা মন্টু, বলো তো গ্রামার কাকে বলে?
স্যার, যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে, আর যারা বাংলাদেশের গ্রামে থাকে তাদেরকে বাংলা গ্রামার বলে, এবং বিদেশের গ্রামে যারা থাকে তাদেরকে ইংলিশ গ্রামার বলে।